আল্লাহ জিজ্ঞেস করেছিলেন, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই বলেছিলাম, হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের রব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজ আমরা শুনব রূহের জগতে ঘটে যাওয়া সেই ঘটনাটা, যেখানে আমরা সবাই সাক্ষ্য দিয়েছিলাম আল্লাহই আমাদের রব। রুহের জগতে আমরা সবাই রুহের জগতে আমাদের সাথেও একটা ঘটনা ঘটেছিল। আমরা যেন সেটা ভুলে না যাই, এজন্য ওই ঘটনাটা আল্লাহ জানিয়ে দিয়েছেন কোরআনে। আদমের সৃষ্টির পর আল্লাহ সব মানুষের রূহগুলো একসাথে করলেন। এরপর তাদেরকে প্রশ্ন করলেন, আমি কি তোমাদের রব নই? সব মানুষ জবাব দিল, হ্যাঁ, অবশ্যই, আমরা সাক্ষ্য দিলাম আপনি আমাদের রব। আল্লাহ বললেন, এজন্য সাক্ষ্য নেওয়া হলো যেন কিয়ামতের দিন তোমরা আমাকে অস্বীকার না করো, যেন বলতে না পারো আমরা এই বিষয়টি জানতাম না। বন্ধুরা, দুনিয়াতে আসার আগে আমরা সবাই স্বীকার করে এসেছি আল্লাহ আমাদের রব। আমরা ওয়াদা করেছি দুনিয়াতে একমাত্র আল্লাহরই ইবাদত করব। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি শিশু জন্ম নেয় ইসলামের উপর। এরপর পিতামাতা তাকে ইহুদি, খ্রিস্টান বা অগ্নিপূজারী বানায়, যেমন চতুষ্পদ পশু নিখুঁত বাচ্চা জন্ম দেয়। তোমরা কি তাদের মধ্যে কোনো কান কাটা দেখতে পাও? বরং মানুষেরাই তার নাক কান কেটে দিয়ে বা ছিদ্র করে তাকে বিকৃত করে ফেলে। তাই দুনিয়াতে আসার পর যারা আল্লাহর ইবাদত করবে না, তারা শাস্তি পাবে আখিরাতে। অত্যন্ত ভয়ঙ্কর সেই শাস্তি। আলোচনাটি সূরা আরাফ সেভেন ওয়ান সেভেন্টি টু নম্বর আয়াত এবং বুখারি তেরোশো আটান্ন নম্বর হাদিস অনুযায়ী তৈরি করা হয়েছে। বাংলা স্ক্রিপ্ট হল, কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার উনচল্লিশ নয়। আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক ছিয়ানব্বই পাঁচ। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তাআলাই জানার সুযোগ করে দেন। হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনু মাজাহ দুইশো চব্বিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম হাদিস ছাব্বিশশো নিরানব্বই।
ভালো থেকো শূন্যতা অফিসিয়াল চ্যানেলের বৈশিষ্ট্য: এক, আবেগময় শর্ট ভিডিও। এক, আবেগময় ফুল ভিডিও। তিন, ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। চার, কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। পাঁচ, জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। ছয়, এবং আরও নানা ইসলামিক আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো জ্বালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সাওয়াবের অংশীদার হবেন আপনিও। ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই। হয়তো আমার এই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয়েও সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক। একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তাওফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয়ে ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা।